এই ব্ল্যাকবোর্ডের মধ্যে কয়টা সংখ্যা আছে যদি বলতে পারেন তাহলে একটা মোবাইল পুরস্কার।
ইনশাল্লাহ আমি কইয়া দেন।
আমরা কয়াল ভাই, তাহলে কোন এই ব্ল্যাকবোর্ডের মধ্যে মোট কয়টা সংখ্যা আছে?
হ্যাঁ। এই যে আমি কইতাছি, আপনারা খেয়াল করে দেখুন যে।
হ্যাঁ বলেন।
7, 6, 8, 9, পৌর দরঞ্জা অনদরঞ্জা।
1, 2, 3, 4। পৌর দরঞ্জা অনদরঞ্জা, এটা কোনো কথা হলে ভাই একটা কইরা কই না, আমরা সাইডটা পর্যন্ত আইতাছেন মাত্র।
হ্যাঁ, মাত্র 4 তো।
হ্যাঁ মাত্র সাইডটা পর্যন্ত আইতাছেন। আমার কথা ভালো করে বুঝুন, এই ব্ল্যাকবোর্ডের মধ্যে মোট কয়টা সংখ্যা আছে?
7, 6, 8, 9, 4।
হ্যাঁ, 2, 3, 4, 5।
কয় সংখ্যা হয়েছে?
আপনি কইছেন পাঁচটা, পাঁচটা না, আমি আপনার এই উত্তর সঠিক হয়েছে না।
পাঁচটা।
এই ব্ল্যাকবোর্ডের মধ্যে মোট পাঁচটা সংখ্যা না, এটা আমি মানি নাই, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু আপনি যদি আপনি পারবেন এই ব্ল্যাকবোর্ডের মধ্যে মোট কয়টা সংখ্যা আছে যদি বলতে পারেন তাহলে একটা মোবাইল পুরস্কার।
পারবাম। মোবাইল তো শিওর দিবাই।
একবারে শিওর, 100% শিওর।
আচ্ছা, আমি যদি বলি ইংরেজি ভাষায় বলতেছে এটা 6, হ্যাঁ, এটা হলো 2,
হ্যাঁ বলেন। এটা 6। আচ্ছা ধরলাম 1, 2,
এটা হলো 1 1, তিনটা অক্ষর।
এটা হচ্ছে 1, তাহলে 3, তিনটা অক্ষর আছে।
কারণ ইংরেজি অক্ষর একটার সাথে একটা লাগানো থাকে। আর যদি আপনি লাগানোর হিসাব করেন তাহলে 7 8 2 1।
হ্যাঁ 1, 2, 3, 4। একবার কোশ্চেন তিনটা, একবার কোশ্চেন চারটা, ঠিক আছে?
হ্যাঁ,
আপনার উত্তর একদম ভুল, এটা হয়েছে না কিন্তু, ঠিক আছে? আপনিও পারেন না, আপনিও পারেন নাই।
এ ভাই কি না কি হয়েছে, কি সমস্যা কি?
এ ভাই এই যে দেখেন, এখানে এই ব্ল্যাকবোর্ডটার মধ্যে মোট কয়টা সংখ্যা আছে যদি বলতে পারেন তাহলে একটা মোবাইল পুরস্কার।
এটা তো ফার্স্ট ক্লিয়ার দেওয়া যাইতেছে কটা
হ্যাঁ
আরে বাপরে,
আছে।
ক্লিয়ার দেখা যায়, কিন্তু বলতে হবে কয়টা কয়টা সংখ্যা আছে।
হ্যাঁ বলতেছে আপনি তো মোবাইল আপনি হাতলে হরে দূর ভাই।
না দৌড় দিতাম না, আপনি যদি বলতে পারেন, যদি বইলা দিতে পারেন, সঠিক উত্তর দিতে পারেন এই ব্ল্যাকবোর্ডের মধ্যে মোট কয়টা সংখ্যা আছে, তাহলে মোবাইলে যে 10-এর সামনে কইছি একবারে মোবাইল পুরস্কার দিয়ে দেন।
সংখ্যা আছে আপনার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা।
9টা আছে।
হ্যাঁ
কি কি সংখ্যা আছে এটা আমারে কয়ে দেওয়া লাগবো।
একটা 7 আছে, দুইটা শূন্য আছে,
একটা 7, দুইটা 0, তিনটা ধরলাম।
দুইটা শূন্য।
হ্যাঁ
এবার একটা 6 একটা 9 একটা 1।
তাহলে আর তিনটা 6টা হয়েছে, 6টা হয়েছে। আমরা কইছি 9টা, হকলে 6টা লাগাত গেছ। ওই ম্যা দিস করে কথা কইন।
বাইরে
বড় মাস্টার আছে।
আমার কথা হয়েছে কি জানো, এই ব্ল্যাকবোর্ডটার মধ্যে মোট কয়টা সংখ্যা যদি এই সংখ্যাগুলা কইতে রইন, তবে অবশ্যই সংখ্যাগুলোর নাম কখন লাগবো, কোনটা কোন সংখ্যা যদি কইতে রইন তাহলে একটা মোবাইল পুরস্কার দিয়ে দেন। একবারে কইছি কইছি দিয়ে দেন, কথা বুঝছেন? আরেকবার চান্স নিবেন কেউ?
আর চান্স নেওয়া লাগতো না, হি বোধ ডেরি স্কুলও হরে, এই কারণে করেছে নটা।
কইতে পারছে না,
না,
দেরি স্কুল।
আমনেও পারেন নাই, আমনেও পারেন নাই।
হ্যাঁ ডেরি।
এই ভাই আইছিল দূর থেকে, এই ভাইও পারেন নাই, ঠিক আছে?
আচ্ছা রাখুন, আমারটা শুনান আবার।
হ্যাঁ
এটা হলো 6 ইংরেজি, এটা হলো 2, এটা হলো 1, এটাই হলো সঠিক, এটাই সঠিক তিনটা।
6, এটাই সঠিক। আপনি কইছেন তিনটা, ঠিক আছে। আপনারা তিনজনের উত্তর আমি সঠিকভাবে নিতে পারলাম না। তো দর্শকবৃন্দ, আপনারা কিন্তু আমাদের ভিডিওটি দেখেছেন, তো আপনারা অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে দিবেন এইখানে মোট কয়টা সংখ্যা আছে, মোট ব্ল্যাকবোর্ডের মধ্যে কয়টি সংখ্যা আছে, যদি বলতে পারেন, জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন।